বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন যারা সারা জীবন সন্তানের জন্য নিঃস্বার্থভাবে ত্যাগ স্বীকার করেন, বৃদ্ধ বয়সে তারাই সবচেয়ে বেশি অবহেলার শিকার হন কেন? ভগবান শ্রীকৃষ্ণ এক মহৎ কাহিনীর মাধ্যমে আমাদের শিখিয়েছেন, যদি এই 4টি গুরুত্বপূর্ণ কাজ না করি তবে বার্ধক্য এক অভিশাপে পরিণত হয়। এই 4টি কাজ না করলে বৃদ্ধ বয়সে আফসোস করা ছাড়া আর কিছুই থাকবে না। তাই শেষ পর্যন্ত শুনুন আজকের এই কাহিনী, কারণ এটি শুধু একটি গল্প নয়, এটি প্রতিটি পরিবারে ঘটে চলা বাস্তবতার এক জীবন্ত প্রতিচ্ছবি। বন্ধুরা, একসময় ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় বসেছিলেন। তখন দেবী রাধা এসে ভগবান শ্রীকৃষ্ণের কাছে বসে বললেন, হে প্রভু, আজ আমার মনটা একটু অস্থির হয়ে আছে। আমার মনে কিছু প্রশ্ন উদয় হয়েছে। দয়া করে আপনি আমার এই প্রশ্নের উত্তর দিয়ে আমার কৌতূহল দূর করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী, তুমি কোনো চিন্তা না করে তোমার প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করতে পারো, আমি অবশ্যই তোমার সমস্ত প্রশ্নের উত্তর দেব। তখন দেবী রাধা বললেন, হে প্রভু, আমি জানতে চাই প্রত্যেক মানুষ বৃদ্ধ বয়সে সুখী থাকতে চাইলে তাদের কি করা উচিত? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী, আজ এই প্রশ্ন করে তুমি সমগ্র মানবজাতির কল্যাণ করেছ। আজকের একটি কাহিনীর মাধ্যমে তোমাকে বিস্তারিত বলবো যে বৃদ্ধ বয়সে সুখী থাকতে হলে কোন কাজগুলো অবশ্যই করা উচিত। বন্ধুরা, এই কাহিনীটি সম্পূর্ণ শুনুন, কারণ অর্ধেক জ্ঞান বিষের সমান হয়, তাই গল্পটি অসম্পূর্ণ শুনে ছেড়ে দেওয়ার ভুল করবেন না। তখন দেবী রাধা বলেন, হে প্রভু, দয়া করে কাহিনীটি শুরু করুন। আমি আপনাকে আশ্বাস দিচ্ছি যে এই গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনব। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বললেন, একসময় অতি প্রাচীন শিবপুর গ্রামে শিব নামে এক কৃষক বাস করতেন। শিব তার সন্তানদের জন্য তার জীবনে অনেক সংগ্রাম করতেন। তাদের শিক্ষা এবং ভরণপোষণের জন্য তিনি দিনরাত কঠোর পরিশ্রম করতেন। তাদের জীবন খুব সুখেই চলছিল। তার দুই ছেলে ধীরে ধীরে বড় হতে থাকে এবং তারপর সে তার দুই ছেলের বিয়ে দিলেন। শিবের এখন মনে হতো যে এখন তার সব দায়িত্ব শেষ হয়ে গেছে। সে ভাবত, এখন আমাদের দুই সন্তানই বড় হয়েছে এবং পুত্রবধূ এসেছে, এখন আমার জীবন যেভাবেই হোক কেটে যাবে, যদি দুবেলা খাবার পায় তাতেই আমি খুশি। কৃষক তার বড় ছেলেকে কৃষিকাজের দায়িত্ব দিয়ে দিয়েছিলেন, কারণ কৃষকের বড় ছেলে চাষবাসের কাজে খুব পারদর্শী হয়ে উঠেছিল আর তার ছোট ছেলে একটু বেশি লেখাপড়া করেছে। তাই সে শহরে গিয়ে ব্যবসা শুরু করেছে। তিনি গ্রাম থেকে কম দামে শস্য কিনে শহরে নিয়ে গিয়ে বেশি দামে বিক্রি করতেন। ছোট ছেলে 1 থেকে 2 মাস শহরে থাকতেন এবং মাঝে মাঝে বাড়িতে আসতেন এবং বাড়িতে 1 থেকে 2 দিন থাকতেন, তারপর আবার শহরে চলে যেতেন।
কৃষকের ছোট ছেলের ব্যবসা খুবই ভালো চলছিল এবং সে অনেক রোজগার করছিল। তাই কৃষকের ছোট ছেলে এখন শহরে জমি কিনে বিলাসবহুল বাড়িতে বসবাস করে। তারপর একদিন সে গ্রামে এসে বাবাকে বলল, বাবা, এখন আমি শহরে একটি সুন্দর বাড়ি তৈরি করেছি এবং আমি চাই যে আমি আমার স্ত্রী এবং আপনাকে সেখানে নিয়ে যাব, যাতে আপনি কোনো সমস্যার সম্মুখীন না হন। তখন তার বাবা বলেন, তুমি তোমার স্ত্রীকে নিয়ে যাও, কিন্তু আমি আমার বড় ছেলের সাথে গ্রামেই থাকব। তোমার যখন ইচ্ছা হবে তুমি এসে আমার সাথে দেখা করতে পারো। তখন কৃষকের ছোট ছেলে বলল, ঠিক আছে বাবা, তোমার যা ইচ্ছা। এ কথা বলে কৃষকের ছোট ছেলে তার স্ত্রীকে নিয়ে শহরে চলে গেল। বন্ধুরা, গল্পটি আরও বর্ণনা করতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী, আসল কাহিনী এখান থেকেই শুরু হয়। কৃষকের ছোট ছেলে এখন স্থায়ীভাবে বসবাসের জন্য শহরে চলে গেছে, আর কৃষক এখন তার বড় ছেলের সাথে গ্রামে থাকতে শুরু করল। আস্তে আস্তে এভাবে তাদের সময় কাটতে লাগল। এরপর একদিন কৃষকের ছোট ছেলে বাড়িতে এসে তার বাবাকে বলল, বাবা, আমি শহরে আরও একটি বাড়ি তৈরি করেছি এবং তাতে আমার কিছু টাকা দরকার, তাই আমার ভাগের জমি বিক্রি করে টাকা সংগ্রহ করতে চাই। তাছাড়া আমি তো এখানে আর থাকব না, তাই জমি রেখে কি করব? ছোট ছেলের কথা শুনে তার বাবা চিন্তিত হয়ে পড়লেন, যে জমিতে সারা জীবন চাষাবাদ করে ছেলে মেয়েদের লালন পালন করেছি, সেগুলো বিক্রি করার কথা আমার ছেলে কিভাবে বলছে। কৃষক কিছুক্ষণ চিন্তা করে বলল, ঠিক আছে, তুমি তোমার ভাগের জমি নিয়ে নাও। এরপর কৃষকের ছোট ছেলে তার সমস্ত জমি বিক্রি করে শহরে চলে গেল। অন্যদিকে বড় ছেলে বাবাকে বলতে শুরু করল, বাবা, এখন আপনি তো কিছুই করতে পারেন না, আপনি ছোট ভাইকে অর্ধেক জমি দিয়ে দিলেন, কিন্তু আপনি আমার কাছেই থাকলেন। আপনি কি দেখতে পাচ্ছেন না আমি কৃষিকাজ করে আমার স্ত্রী সন্তানের খরচ সামলাতে পারছি না, তার ওপর আপনার ওষুধের খরচা সামলাতে হচ্ছে। বড় ছেলের কথা শুনে কৃষকের খুব খারাপ লাগল। সে ভাবল, ছোট ছেলের সাথে বাইরে থাকা ঠিক হবে না, কারণ আমি শহর পছন্দ করি না, আর বড় ছেলেকে দারিদ্র্যে কুরে কুরে খাচ্ছে, তাই আমি এখন তার কাছে বোঝা হয়ে যাচ্ছি। এইভাবে ভাবতে ভাবতে কৃষক সারারাত ঘুমাতে পারল না। তার বাবা ভাবতে থাকে, আজ আমার ছেলেরা আমার সাথে বিশ্বাসঘাতকতা করছে। ছোট ছেলে তার সমস্ত ভাগের জমি বিক্রি করে চিরদিনের জন্য শহরে চলে গেল, আর বড় ছেলে দিনরাত আমাকে কথা শোনাচ্ছে। এরপর কৃষক একদিন তার বড় ছেলের জন্য জমিতে জল নিয়ে যাচ্ছিলেন, কারণ তার বড় ছেলে রোদে কৃষি কাজ করছিল। তিনি যখন জল নিয়ে মাঠে যেতে লাগলেন, তখন এক ঋষিকে সেই পথে আসতে দেখল। সেই সময় প্রচুর রোদ উঠেছিল, তাই সেই ঋষি একটি গাছের নিচে দাঁড়িয়ে কৃষককে বললেন, আরে বৎস, তুমি কোথায় যাচ্ছ?
কি আছে তোমার ঝুলিতে? তখন কৃষক বললেন, হে মহারাজ, এতে জল আছে, আমি আমার ছেলের জন্য মাঠে নিয়ে যাচ্ছি। তখন সাধু মহারাজ বললেন, আমারও পিপাসা লেগেছে, আমাকে একটু জল দাও। তখন কৃষক বললেন, এই নিন, জল পান করুন। জল পান করার পর ঋষি বললেন, তোমাকে খুব চিন্তিত দেখাচ্ছে, হে বৎস, তোমার সমস্যা কি? তখন কৃষক বললেন, হে মহারাজ, ভেবেছিলাম বৃদ্ধ বয়সে সন্তানরা আমার একমাত্র ভরসা হবে, কিন্তু তারা এখন আমাকে বোঝা মনে করে। আমার দুই ছেলে আছে, একজন শহরে থাকে এবং একজন বাড়িতে থেকে কৃষি কাজ করে, কিন্তু আমি আমার বৃদ্ধ বয়সে তাদের কাছে যা আশা করেছিলাম তা হয়ে ওঠেনি। এখন আমার কি করা উচিত? ঋষি মহারাজ বললেন, হে বৎস, তোমার এই কষ্ট শুধু তোমার জন্য নতুন নয়, বরং সমস্ত মানুষের জন্য প্রযোজ্য। হে বৎস, যে মানুষ জীবনে এই 4টি কাজ করে না, তাদের অবস্থা তোমার মতোই হবে। নাম্বার 1, বৃদ্ধ বয়সে সম্পূর্ণভাবে সন্তানদের উপর নির্ভর করা এক মস্ত বড় ভুল। বৃদ্ধ বয়সের জন্য কিছু টাকা ও বিষয় সম্পত্তি নিজের কাছে রাখা উচিত, সমস্ত কিছু সন্তানদের দেওয়া উচিত নয়। বৃদ্ধ বয়সে দান, ধর্ম, সৎসঙ্গ, তীর্থযাত্রা ইত্যাদি কাজে অর্থ কাজে লাগে। তুমি যদি তোমার কাছে কিছু না রাখো, তবে সন্তানও একসময় মুখ ফিরিয়ে নেবে, কিন্তু যদি তোমার হাতে কিছু থাকে, তবে সমাজও তোমার পাশে দাঁড়াবে। নাম্বার 2, বৃদ্ধ বয়সে সুখে থাকার জন্য শরীর, মন, মানসিক স্বাস্থ্য এবং ত্বকের যত্ন নেওয়া উচিত এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস অনুসরণ করা দরকার। নাম্বার 3, পর্যাপ্ত ঘুম, ব্যায়াম করা, ভালো সম্পর্ক গড়ে তোলা এবং বিনোদনমূলক কার্যকলাপে জড়িত হলে বার্ধক্য সুখে কাটে। কিন্তু বার্ধক্য সুখে কাটানোর জন্য সবচেয়ে জরুরি জিনিস হল টাকা ও বিষয় সম্পত্তি। যদি আপনার সন্তান সংস্কৃতিবান হয়, তবে সে তো অবশ্যই আপনার খেয়াল রাখবে, কিন্তু আপনার কাছে যদি অর্থ থাকে, তবে যে কেউ আপনার যত্ন নেবে। তাই যৌবন অবস্থায় বৃদ্ধ বয়সের জন্য অর্থ সঞ্চয় করা অতি গুরুত্বপূর্ণ। তাই মনে রাখবেন, যৌবনকালে অর্থ এবং ধন সম্পত্তি অবশ্যই জমিয়ে রাখতে হবে, নইলে বৃদ্ধ বয়সে যা কিছু নুন রুটি পান তাই খেয়ে আনন্দে থাকুন। এই বলে সাধু মশাই রামরাম বলে চলে যান। বন্ধুরা, এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী রাধা। এরপরে ঋষির কথা শুনে শিবের চোখ জ্বলে ভরে যায়। তিনি সেই দিন থেকেই নিজেকে পরিবর্তন করার সিদ্ধান্ত নেন। তিনি ছোট একটা কুঁড়ে ঘর তৈরি করেন নিজের জন্য। নিজেই বাগানে কাজ করেন, নিজের জমি থেকে ফল মূল, শাক পাতা তুলে খান। এরপরে তিনি ধীরে ধীরে আবার জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নেন। এদিকে তার বড় ছেলে ধীরে ধীরে সব ভুল বুঝতে পারে এবং একদিন সে বাবার কাছে এসে বাবার পায়ে মাথা রেখে কাঁদতে থাকে এবং নিজের ভুলের ক্ষমা প্রার্থনা করে। বন্ধুরা, আপনাদের আজকের এই কাহিনীটি কেমন লাগল কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।